আজকে আমি মজার একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই রেসিপিটা হয়তো বা অনেকেই খাননি এখন পর্যন্ত। যারা আমার মতো গ্রামে বসবাস করেন তারা হয়তো বা খেয়েছেন, কিন্তু যারা শহরে বসবাস করেন তারা হয়তো বা এই রেসিপিটির নামও কখনো শোনেননি। ডিম অনেকভাবেই খেয়েছেন কিন্তু এভাবে হয়তো বা খাননি। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহ পাকের অশেষ কৃপায়। এখানে আমি এক মুঠো মিষ্টি আলু শাক নিয়েছি, আর আগালটাই শুধু নিয়েছি, মানে ডগা আমি নিয়েছি। আর আমি এভাবে কেটে নিচ্ছি, আর আপনাদের ইচ্ছা মতন আপনারা কেটে নিতে পারেন, ছোট বড় যেভাবেই কাটেন না কেন কাটা যাবে। আমার শাক রেডি। এই ডিম চারটে দিয়ে আমি শাকটা রান্না করব। ডিমটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এই মিষ্টি আলুর শাক আর ডিম অনেকবারই রান্না করা হয়েছিল, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, তাই এবার ভাবলাম যে একটু শেয়ার করি, যেহেতু খেতে অনেক সুস্বাদু। ডিমটা আমার রেডি। এখানে নিয়েছি দুটি রসুনের কোয়া আর পাঁচটি ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আরও নিয়েছি চারটি ছোটো এলাচ, জিরা আর হচ্ছে কালো তিল। এই রান্নাটা সামান্য উপকরণেই হয়ে যায়। এগুলো আমি মিহি করে বেটে নেব। জিরা আর কালো তিলটা আমার বেটে নেওয়া শেষ। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছি, তিলটা কিন্তু আমি ভেজে নেইনি, কাঁচা তিল দিয়েই রান্না করব। কাঁচা তিল দিয়ে এই রান্নাটা করতে হবে। রসুন পেঁয়াজটাও আমার বাটনা করা শেষ। এখন আমি গরম কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর কিন্তু আমি ডিমটা দিয়েছি, না হলে কিন্তু ডিমটা লেগে যাবে নিচে। এই ডিমে শুধু আমি সামান্য পরিমাণ হলুদ আর লবণ কিন্তু দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সব ধরনের উপকরণই দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে কষিয়ে নেব। আর ভালোভাবে কষিয়ে না নিলে কিন্তু কালো তিল আর হচ্ছে জিরার একটা গন্ধ থেকে যাবে, যেহেতু এগুলো আমি ভেজে দেইনি। এগুলো ভালোভাবে কিছুক্ষণ তেলে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু একটু পানি দিয়ে আমি এটা কষিয়ে নেব। তরকারি রান্নার আসল রহস্যই হচ্ছে এটা। যদি এভাবে এগুলো কষিয়ে না নেওয়া হয় তরকারি খেতে কিন্তু মোটেও ভালো হবে না। আমি ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরেও আরও বেশ কিছুক্ষণ আমি এটা কষিয়ে নেব। যেহেতু ডিমের স্বাদ কিন্তু অন্য কিছুতে এটা ছড়ায় না, এ নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকে, এজন্য এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে সব ধরনের মশলা ডিমের ভিতরে ঢুকে যায়। ডিম কষানো আমার শেষ। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি শাক। শাক রান্না করতে বেশি সময় লাগে না, আপনারা সবাই জানেন শাকসবজি বেশি রান্না করে খেলে এর পুষ্টি গুণাগুণটা বেশি পাওয়া যায় না। তাছাড়া শাক সিদ্ধ হতে তেমন সময়ও লাগে না। এই তো আমার শাকটা হয়ে গেছে, এই রকম হয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব। নামানোর পর কিন্তু দেখতে এরকম হয়েছে। যারা আমার মতো গ্রামে বসবাস করেন তারা এই রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আসসালামু আলাইকুম।